যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস
আপনি কি জানেন আমরা ডেইলি কি পরিমাণ সময় সোশ্যাল মিডিয়াতে ইউজ করি? 2 ঘন্টা 23 মিনিট, 870 ঘন্টা ইন ইয়ার। এই 870 ঘন্টা সময়কে যদি আমরা প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করতে পারি, আমরা সোশ্যাল মিডিয়া থেকে বেনিফিট পেতে পারি। আমি শাহিনুর রহমান ফ্রম টরন্টো, কানাডা থেকে বলছি। আমি এখানে প্রায় 14 বছর। আমি আইটিতে জব করি প্রায় 18 বছর যাবত। আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছি in computer science from Bangladesh. আমি MSc in computer science from Ryerson University, Toronto, Canada. Now আমি ইঞ্জিনিয়ারিং ম্যানেজার হিসেবে জব করছি একটা IT কোম্পানিতে। আমি ফুল টাইম জবের পাশাপাশিও অনলাইন ডিজিটাল বিজনেসটাকে সাকসেসফুলি রান করাচ্ছি। প্রশ্ন করতে পারেন, কেন আমি বিজনেস করছি? আমরা সবাই এআই সম্পর্কে জানি, কিন্তু আমরা এইটা জানি না যে 2030 সালের মধ্যে 800 million people will lose the job. আপনি জানেন না, আমি জানি না আমার জব থাকবে কি থাকবে না। আপনি কি সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য রেডি আছেন? ফুল টাইম জবের পাশাপাশিও এই সাইড হাসেল হিসেবে এই বিজনেসটা স্টার্ট করেছি। আপনি যারা ফুল টাইম জব করেন, পার্ট টাইম জব করেন, ওনারাও এই বিজনেসটা থিঙ্ক করতে পারেন জবের পাশাপাশিও। বা যারা বাসায় বসে আছেন, কোনো কিছু করার চিন্তা করছেন, ওনারাও চিন্তা করতে পারেন এই বিজনেসটা নিয়ে। এই বিজনেসটা করতে এমন কিছু লাগে না, আপনার smartphone and WiFi is enough to run the business. পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই বিজনেসকে রান করাতে পারবে। আপনাকে আইটিতে বা সোশ্যাল মিডিয়াতে এক্সপার্ট হওয়ারও কোনো প্রয়োজন না। আপনি সবকিছু শিখবেন যখন আপনি বিজনেসটাকে রান করাবেন। আপনি যদি 18 বছর এবং আপনার যে ওয়ার্ক পারমিট থাকে, হোক আপনি প্রফেশনাল, হোক আপনি নন প্রফেশনাল, আপনি বাসায় বসে আছেন, আপনি কিছু করার চিন্তা করছেন বা জবের পাশাপাশি আপনি কোনো কিছু প্ল্যান বি হিসেবে, সাইড হাসেল হিসেবে আপনি কিছু করার চিন্তা করছেন, this business is for you. আপনি যদি বিজনেস সম্পর্কে ডিটেল জানতে চান, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে ডিটেল ইনফরমেশন প্রোভাইড করব এবং আমি আপনাকে হেল্প করবো বিজনেসটাকে সেট আপ করার জন্য। Thank you.